Morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এমনি ফ্যামিলির সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন দিনে নতুন সকালে আরেকটি ব্লগ আমি এখন থেকে শুরু করছি। আজকে হলো তোমার মঙ্গলবার, এখন বাজে হলো সকাল আটটা। ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, এখন বসাবো হলো চা। এক কাপ গরম গরম চা খেয়ে তারপরে সংসারের কাজে হাত লাগাবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার সবার প্রথমে তোমাদের কাছে অনুরোধ যে আমার ব্লগটা কিছুটা অংশ হলেও তোমরা দেখো, তারপর যদি ভালো লাগে একটা কমেন্ট করো, লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো না লাগে তাহলেও কমেন্ট করে প্লিজ জানিও যে তোমার ভিডিওটা আমার ভালো লাগছে না। তো গরম গরম পড়ে গেছে, ড্রেসটা দেখেই বুঝতে পারছো যে গরমের ভাব পড়ে গেছে, সোয়েটার টোয়েটার আর কিছু লাগছে না।
আমার ড্রেস।
চলো এবারে সকালবেলা তো বেশি কথা বললে টাইম নষ্ট হবে, তো টাইমটা নষ্ট করা যাবে না। একেই দেরি করে ঘুম থেকে উঠি, কাজকর্ম শুরু করে দিই। সবার প্রথমে চাটা বসিয়ে দিয়ে বাসনগুলো মাজবো। চলো। আমি কিন্তু খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, জানো তো। তো তবুও একটু বলি, আমার নিজস্ব কথা, আমার মনের কথা তোমাদের সঙ্গেই শেয়ার করি। আমার মনে হয় একটা সংসার সুখী করতে গেলে একটা পুরুষকে পরিশ্রম করতে হয়, আর তার সাথে সাথে আমাদের মেয়েদেরকেও সংসারের জন্য পরিশ্রম করতে হয়। ছেলেরা পয়সা উপার্জনের পরিশ্রম করলেই সংসার সুখী হয়, আর মেয়েরা যদি ঘরের কাজকর্ম পরিশ্রম করে সমস্তটা গুছিয়ে রাখে তাহলেই কিন্তু সংসারটা সুখী হওয়া যায়। আর একটা জিনিস কি বলতো, মেয়েদের চাহিদাটা তার অবস্থা অনুযায়ী রাখতে হবে।
তোমায় খোসাগুলো রেখে দিও তোমার সেদ্ধ করা, এই আরে সেদ্ধ করা তো এটা, এটা একটু তুমি প্লাস্টিক প্লাস্টিক মা একটু রাখো মা।
হ্যাঁ, অনেক একবার রাখা হয়েছিল, আমি কোনো জায়গায় প্লাস্টিকে রাখতে পারবো না। এক্ষুনি নিয়ে গিয়ে ছাদের পরে রেখে আসলে রেখে আসো, না ফেলে দেবো।
আরে ও খাবে নাকি ভেজা না, একটু শুকনো না হলে খাবে।
তো ছাদের পরে রেখে আসো,
আরে অন্য পাখিতে খেয়ে যায়, একটু শুকনো করে রাখো।
না আমি কোথাও রাখতে পারবো না। ধর ও ও অনেক ওরম করে একবার রেখে দিয়েছি,
বাবা তুমি এরম করো। আরে ও তো সে শুকনো ছিল, এটা তো সেদ্ধ মা, রাখো মা প্লিজ।
ক্যালসিয়াম কিনে নিয়ে এসে খাবো।
আরে এটা ন্যাচারাল ক্যালসিয়াম, সে ও পায়রা ঠিক হয়ে গেছে, ওটা ওষুধ খাওয়া দিয়েছে না ক্যালসিয়াম, ওনার দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে, আবার ডিম পাড়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। কি যে জ্বালায় পড়েছি আমি।
ওখানে প্যান্ট জামাগুলো আবার এখানে রেখেছিস কেন? কেচে দিতে পারিস না? একটা সকালবেলা উঠে দেখি জামা কাপড় কাচছিস না, ব্যাপারটা কি?
হ্যাঁ হ্যাঁ জামা কাপড়গুলো কাচতে হবে, আজকে অল্প একটুখানি কেচে দিয়েছি, কালকের দিয়ে আবার ফুল জমে কাচবো।
তোরও জামা কাপড়গুলো কোনো জায়গা থেকে আসবি, আজকাল খুব বাজে হয়ে গেছিস, সারাক্ষণ শুধু সময় পেলেই মোবাইল ছাড়া আর কিছু না, বিশাল বাজে হয়ে গেছিস তুই।
বুড়া কি কাজ।
তাই তুমি ভাত দাও, বাজারে যেতে হবে, অনেক কাজ।
আমি বলছিলাম সেটা হলো যে আমাদের সব যার যার অবস্থা কিন্তু সবার সমান না, এক একজনের এক এক রকম অবস্থা। তো সেই অবস্থা অনুযায়ী যদি আমরা চাহিদাটা করি তাহলে কিন্তু সংসারে কোনো অশান্তি হয় না। তার বাইরে কথাটা আমি ঠিক বলেছি কি না বলো? যদি ঠিক বলে থাকি তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সংসার আমাদেরকে যতটুকু দিতে পারবে সেই ততটুকুই অবস্থাটা আমাদের বুঝতে হবে। সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু কোনো সমস্যাই আর সমস্যা হয়ে দাঁড়ায় না, কোনো বাধাই কিন্তু আর বাধা হয়ে দাঁড়ায় না। সংসার কিন্তু পুরো শান্তিময় সুখের হয়ে উঠতে পারে যদি পুরুষের পাশে পাশে যদি আমরা মেয়েরাও যদি সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারি, সঠিকভাবে চিন্তাভাবনা করি আর আমাদের চাহিদাটা আমাদের অবস্থা অনুযায়ী লিমিটেডের মধ্যে রাখি।
দেখি মা কেমন ফিটফাট করছে ঘরটা। ওই দেখুন ফিটফাট করছে ঘর বাড়ি। ও এবার বুঝতে পারলাম মানে আমার ওখানে কে ঘটে। দেখুন ধরা পড়ে গেছে।
এই বন্ধ কর, বন্ধ কর।
এইটা হচ্ছে আমার উপরের জায়গাটা কিভাবে রাখলো দেখুন, সব একবারে ঢুকিয়ে দিল। ফিটফাট কি এ বাবা, যেখানে সেখানে। ওগুলো একটাও আমার না যেগুলো ঢোকালাম।
খালি খালি আমার ব্যাটারিটা পুড়াচ্ছিস কেন? এটা
এই দেখুন এখানে এখন হবে ঘরটা। সকাল এখন আটটা বাজে, সব পরিষ্কার হচ্ছে।
সকাল
আজকে সকাল আটটাটা খুব সুন্দর দেখে মনে হচ্ছে একটু বারোটা বাজে, কিন্তু আর সকাল আটটাই বাজে এখন। এই দেখুন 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 মা কেমন স্পিডে জগিং করে ঘরের মধ্যে। এটা হচ্ছে মেন স্লিম হওয়ার টেকনিক। ও মা কিভাবে স্পিডে কাজ করে একবার দেখুন আপনারা। এটা হচ্ছে স্পিড। দেখুন গাইস কিভাবে মা আজকে ফার্স্ট কাজ করছে। এটাই হচ্ছে মার ফার্স্ট কাজের টেকনিকের রহস্য, যে এত স্পিডে মা কিভাবে কাজগুলো করে ফেলে।
জল ভরা কমপ্লিট হয়ে গেল। মা, তোমার আজকে এত স্পিডে কাজ করার কারণটা কি?
হুম, আরে এত স্পিডে কাজ করে কারণটা মাসি বললো কি যে ওই ইয়েতে যাবে মার্কেটিং করতে, ছোট দাদার বিয়ে না, এখন তো রোজই মার্কেটিং হবে, তো সেই মার্কেটিং করতে যাবে বলে ওই জন্য আর কি ইয়ে হয়ে গেল।
আবার আজকে মার্কেটিং? ও
আর আজকে আমার সকালবেলা দেরি হয়ে গেছে এমনিতেও, এত সময় আমার স্নান টান হয়ে যায়, সাড়ে দশটা বেজে গেছে।
ও
তো আজকে আমার হয়নি কেন বলতো, নতুন একটা এই যে ট্রাইপড তুই যেটা হাতে নিয়ে করছিস, এই যে এইটা, এটা ই করেছি, বুক করেছিলাম, তাই এটা আজকে এসছে।
হুম
তা সেই এইটাকে নিয়ে আজকে এক্সপেরিমেন্ট করতে করতে আজকে একদম দেরি হয়ে গেল,
দেরি হয়ে গেল। এই আমার আংটিটা তুলে রাখো।
বুঝলি তো। ঘটনাটা হয়েছে এই, আর কিছুই না। এখন রান্না করছি আর দৌড়ে দৌড়ে কাজ করছি।
যা দৌড়ন দৌড়চ্ছ, তোমার আজকে পাঁচ কিলো ওয়েট কমে যাবে।
হুম, দৌড়ে দৌড়ে কাজ করছি আর রান্না করছি। ঘরটা ঝাড় দিয়ে মুছবো, ওইদিকে রান্নাটা ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে যাবো। রান্না হয়ে গেছে এক ভাগে, আর এক ভাগে করবো মাছ এনে মাছটা
আজকে তো জানো মাছের দোকানই বসেনি দোকান বাজারে।
আজকে ওই যে ভীম একাদশী তো,
হ্যাঁ তাই সবাই বলছে তো।
সবাই আজকে ভীম একাদশী, এই একাদশীটা আমার খুব করার ইচ্ছে ছিল, করতাম যদি খুব ভালো হতো রে। অবশ্য এখনো করা যায়, আমি এখনো ভাত টাত কিছু মুখে দেইনি, এমনি আজকে আমার নিরামিষ মঙ্গলবার। সব একাদশী বারবার, ভীম একাদশী একবার, এই একাদশীটা মানে একেবারে খুব ভালো বার। তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে এখানে রান্না করছি হলো কাতলা মাছের কালিয়া। কেমন হয়েছে বলো কালারটা? দারুণ হয়েছে না? আর কাতলা মাছের কালিয়াটা কিন্তু খেতে দারুণ লাগে, টমেটো টমেটো দিয়ে করলে না খুব সুন্দর লাগে, মানে বড় কাতলা মাছ হলে বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতে একটু ঝাল টাল মানে মাছের ঝালটাই বেশি সবাই পছন্দ করে ঝোলের থেকে, জানো তো। কিন্তু জানি এত মশলা টশলা খাওয়া ভালো না, তবুও ভালো লাগলে আর কি করবো বলো, এটাই রান্না। মানু তালা দিয়ে দে, সাইকেল বাইরে, তাড়াতাড়ি তোল। তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, বোনের সাথে যাবো একটু মার্কেটিংয়ে। তো ওরা এখনও আসেনি আর আমি দাঁড়িয়ে আছি। তো ভাবলাম যে এখানে না কটা গাছ পুঁতেছিলাম, তো গাছটা রয়েছে তুলসী গাছের এখানটা টবের উপরে রয়েছে, তো জল দেওয়া হয়নি, দুদিন হয়ে গেল, গোড়াটা শুকিয়ে গেছে। আর এই গাছগুলোতে না আমি প্রত্যেক দিন জল দিই না, প্রত্যেক দিন জল এই গাছগুলোতে দিতে নেই, কারণ ওই যে পাতাবাহার গাছ তো, আর হলো একটা ওই কাটা কি ফুল গাছ আছে নামটা জানি না, তো তার জন্য এটা একটু দুদিন তিন দিন অন্তর অন্তরই দিই। তো ভাবলাম দাঁড়িয়ে না থেকে গাছটায় জল দিয়ে দিই।
এই দেখো গাছগুলো দেখেছো কি সুন্দর হয়েছে না পাতাবাহার গাছগুলো। এটা একটা জায়গায় একটা দোকানের সামনে না অনেক হয়েছিল জঙ্গলের মতন, তো সেখান থেকে তুলে নিয়ে এসেছিলাম তিন চারটে গাছ, তো সেইগুলোই। আর আমার গোলাপ ফুল গাছগুলো তোমাদেরকে একটু না দেখিয়ে আর পারছি না, দেখো কত ফুল হয়েছে গাছে। গোলাপ ফুল দেখতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু গোলাপ ফুল একটা জিনিস কী বলতো, তোলার পরে না তুল তুললেই কিন্তু ঝরে যায়। গোলাপ ফুল এত সুন্দর, কিন্তু তুললেই ঝরে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যে কথাটা প্রত্যেক দিন বলি, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, আর যদি ভালো আরও বেশি লাগে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।